যে তিনটি কাজ করলে মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। জান্নাত প্রতিটি মানুষের কামনা। যারা আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবে তাদের জন্য জান্নাত সুনিশ্চিত। আর তাই আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা ও অবিচল মানে অটল বিশ্বাস স্থাপন করতে পারবে। যারা আল্লাহ দেয়া বিধান মোতাবেক জীবন পরিচালনা করবে তাদের কোনো ভয়ভীতির প্রয়োজন হবে না, তারা হবে জান্নাতের মেহমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য বিনা হিসাবে জান্নাত পাওয়ার একটি ঘোষণা প্রদান করেছেন, আর তা হলো কুসংস্কার তথা কুফুরি, ধ্যান ধারণামুক্ত থাকা। ইসলামে কখনো কুসংস্কার কোনো স্থান নেই। জাদু মন্ত্র, কুফুরি কালাম সহ যাবতীয় কুসংস্কারকে Quran ও Hadith এ সুস্পষ্ট নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পাকে বর্ণনা করেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাত যাবে, মানে বেহেশতে প্রবেশ করবে। তারা হলো মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না, অশুভ লক্ষণকে বিশ্বাস করে না এবং তারা শুধুমাত্র তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম হাদিস। উল্লেখিত হাদিসের দ্বারা প্রমাণিত যে যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় একমাত্র আল্লাহর উপর অটল আস্থা এবং বিশ্বাস স্থাপন করে তারাই আল্লাহর প্রিয় বান্দা। এই হাদিসের দ্বারা আরও প্রমাণিত যে বর্তমান সময়ে সমাজের প্রচলিত জাদুবিদ্যা, মন্ত্রতন্ত্র ও অ islamic ঝাড়ফুঁক ও কবিরাজ ইসলামের সমর্থন করে না, কারণ এসব প্রক্রিয়ায় রয়েছে অনেক অবৈধ কাজ। এমনও হয় যে তখন আল্লাহ তাআলার উপর মানুষ আস্থা হারিয়ে তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁকের কবিরাজের উপর আস্থাশীল হয়ে যায়। তবে মানুষের সমস্যা ও অসুস্থ চিকিৎসা করানো সুন্নত, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা নিয়েছিলেন। পরিশেষে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা এবং অটল বিশ্বাস রেখে বৈধভাবে যদি চিকিৎসা করা হয় তবে তাতে কোনো সমস্যা নেই। Quran উল কারীমের অসংখ্য আয়াতের আমল রয়েছে, যারা আল্লাহর বিধান মেনে ওইসব আয়াতের আমল করে তাতে মানুষের উপকার হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে অনেক দোয়া এবং আমলের বর্ণনা করেছেন, তাতে মানুষের বিভিন্ন রোগের চিকিৎসা হয়। এই কারণে মনে রাখতে হবে আমল বা চিকিৎসা হবে Quran ও সুন্নত মোতাবেক, তবে তা সোয়াব ও নাজাতের ফয়সালা হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র থেকে হেফাজত করে তার প্রতি পরিপূর্ণ আস্থা এবং অটল বিশ্বাস স্থাপনের মাধ্যমে বিনা হিসাবে জান্নাত লাভের তৌফিক দান করুন।